আল্লাহ রং করো এ ভাই ভাই এটা কফি খাইতাম ভাই, পঞ্চাশ টাকা দিন না ভাই,
ইয়ে, আমার ভাইয়ের বিশটা টাকা দিতে ললিপপ খাবার লাগি কত টাকা দি বিশটা পঞ্চাশ টাকা দিতে পারবো।
দেন না ভাই, দেন দেন।
আমার ভাইয়ের দিতে ললিপপ খাবার লাগি। এ।
কেউ দেয় না গো এই দুনিয়ার বুয়ে কারো মন ভালো না, কেউ দেয় না। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কফি খাইতাম, পঞ্চাশ টাকা থাকলে দেন না ভাই,
খায়া তোর কাম নাই, পঞ্চাশ টাকা কামা হেরে দেখছ কফি খাইতে। আহ, কফি ওলার করে কে তুই কি ফকির নাকি?
দেন না ভাই,
তোর দেখা যায় একটা নায়কের বউ, কে আবার তুই এনো কে কফি খাইতে পিতে হতে টানতে কামা হেরে গা খাক গিয়া।
দেন না। আরে মুখ দেখে ভাবছিলাম বালালু, এটার খেত খেতে বেশি পঞ্চাশ টাকা আছে দিতারে না, এটা আমার সে বড় বই। এই ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কিছু কইবেন?
হ্যাঁ ভাই কইতাম ভাই, শর্মের কথা না কিবা কই
আমার সময় নাই, কইলে কই নিলে।
খারুন ভাই, পঞ্চাশ টাকা থাকলে দেন ভাই, একটা কফি খাইতাম ভাই,
হ্যাঁ,
একটা কফি খাইতাম,
কি খাইছেন? কি
কফি কফি
জোরে কইন, কানে কম শুনি।
Coffee coffee.
Coffee?
হ্যাঁ
আহা, জীবন কাটা এলাম চা খায়া কফির লেগে আপনার খেতাম পঞ্চাশ টাকা দিতাম, সাহায্য করতাম না ভিক্ষা।
পঞ্চাশ টাকা দিন। হ্যাঁ একটা কইলি হয়েছে দেন না,
হাই বেটা, একটা কফি খেলে পঞ্চাশ টাকা লাগে, তুই আমার হি হাল।
দেন ভাই কাছে
একটা কফির দাম তো বিশ টাকা, আমি পঞ্চাশ টাকা দিতাম হাতরে।
ভাই, লগে গার্লফ্রেন্ড আছে।
হ্যাঁ, গার্লফ্রেন্ড?
হ্যাঁ
বাবা রে বাবা, কুটকি নাই বেটা, লুটার দাম চোদ্দ। গার্লফ্রেন্ড কি খাইব? কফি।
হ্যাঁ আমি একটা খাইলাম, গার্লফ্রেন্ড একটা খাইবি।
আচ্ছা, এটা আমার ধরলাম, তুই একটা খাইবে কফি, তোর গার্লফ্রেন্ড একটা খাইবো নাকি?
হ্যাঁ
তা আর যে দশ টাকা রইলো, হ্যাঁ করবে
এটা বুঝুন না, ফোন লাগবো।
হহিরের ঘরে হহির।
আমার গার্লফ্রেন্ড
আসলে তুই হহির,
আমার গার্লফ্রেন্ড যে জব রেতিয়া মাথা মুথা চড় হয়ে যা, এই মাথা ঠিক করা লাগে একটা সিগারেট,
সবই তো বুঝলাম। বিশ টাকা তোমার গার্লফ্রেন্ডে খাওয়াইবা, বিশ টাকা তুমি খাইবা, আর দশ টাকা থাকবো এটা খাইয়া সিগারেট খাইয়া তুমি হরবা।
মাথা টেনশন দূর হতে।
বেটা, এই পর্যন্ত এই তিরিশ বছর বয়স হইলো, একটা গার্লফ্রেন্ড পাইলাম না, আর তুমি ভিক্ষা হইরা নেহা হহিরগিরি হইরা নেহাইরা গার্লফ্রেন্ডে কফি খাওয়াও।
না ভাই ভুল করছো, আমি ভিক্ষারে গার্লফ্রেন্ড বানাইছি, গার্লফ্রেন্ড আমার বইয়ের বানাইছি ভাই,
গার্লফ্রেন্ডে তোমার হহির বানাইছে।
বইয়ের বানাইছি।
আরে
আপনার তো পঞ্চাশ টাকা চাইছি, এর মধ্যে দিন গেছে দুই হাজার তিন হাজার টাকা খাইছে আমার।
তুমি কয় বেলা।
ভিক্ষা দিত না, এ না এখন ফাফা সালফার হয়ে গেছে।